ভালো লাগবে যদি করে, আর যদি সে বলে যে সে মাফ করে করে আজ দীর্ঘদিন আমাদের চোদ্দ পুরুষ চলে গেছে কত হয়ে, যারা বলছে এই মাপ হচ্ছে পোল ব্রিজ হবে, ওই মাপ হচ্ছে ব্রিজ হবে, সেরকম যে না হয় ব্রিজ যেমন হয়।
আশি আশি সাল থেকে চলছে, আশি সাল থেকে পঁচিশ সাল।
এবার তৈরি হতে চলেছে জোড়া ব্রিজ। দুই নদীর উপর দুই সেতুর অনুমোদন রাজ্যের এলাকায় খুশির আমেজ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকে ভগবন্তপুর এক নম্বর ও দু নম্বর নতুন ব্রিজ তৈরির পরিকল্পনা শুরু হতে পারে দুর্গাপুজোর পরেই। ব্রিজের চন্দ্রকোনার শিলাবতী ও কেঠিয়া নদীর উপর দুটি কংক্রিট ব্রিজ নির্মাণের অনুমোদন দিয়েছে। এই ব্রিজগুলির মধ্যে একটি তৈরি করবে পূর্ত দপ্তর রোডস, অন্যটি সেচ দপ্তর। ব্রিজগুলির অ্যাপ্রোচ রাস্তার জন্য জমি কেনার প্রক্রিয়াও চলছে। আশি দশক থেকে দাবি ছিল দুই নদীর উপর দুটি কংক্রিটের ব্রিজ, অবশেষে সেই দাবি পূরণ হতে চলেছে। চন্দ্রকোনার শিলাবতী ও কেঠিয়া নদীর ওপর দুটি কংক্রিটের ব্রিজের অনুমোদন দিয়ে রাজ্য সরকার চলছে ব্রিজের অ্যাপ্রোচ রাস্তার জন্য জমি কেনার তোড়জোড়। পাশাপাশি ব্লক প্রশাসনের তরফেও জমিদাতাদের নিয়ে বৈঠক আলোচনা করা হচ্ছে। এখন দেখার জমিদাতাদের থেকে জমি সম্মতি পত্র আদায় করে ব্রিজের কাজ কবে শুরু হয়। এ বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক জানিয়েছেন, দীর্ঘদিনের দাবি ছিল দুই নদীতে কংক্রিটের ব্রিজের, যাতায়াতের সমস্যা ছিল। ইতিমধ্যে আমরা ব্রিজ সংলগ্ন অ্যাপ্রোচ রোডের জন্য আশি থেকে নব্বই শতাংশ জমির মালিকের সম্মতি পেয়েছি। কয়েকটি পাকা বাড়ি তৈরি হয়েছে, তারা এখনও সম্মতি দেননি। আমরা তাদেরও বোঝাচ্ছি সরকার প্রয়োজনীয় ক্ষতিপূরণের ব্যবস্থা রেখেছে, আশাবাদী তারাও সম্মতি দিয়ে দেবেন। চৈতন্যপুর ও চাষিবাড়ে শিলাবতী ও কেঠিয়া নদীর উপর ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে দুটি কাঠের সেতু তৈরি করা হলেও বেশ কয়েক বছর আগে বন্যায় দুটি সেতু ভেঙে যায়। মাঝে গ্রামের মানুষে বাঁশের সাঁকো দিয়ে বানিয়ে যাতায়াত করত। বন্যায় সেটা নিয়েও বর্তমানে চৈতন্যপুর চাষিবাড়ে দুই নদীর উপর নৌকার ব্যবস্থা রয়েছে, তাতে ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। এই দুই নদীর উপর দুটি কংক্রিটের ব্রিজ স্থাপন হলে পাশের হুগলি জেলার সাথে সহজেই যোগাযোগ স্থাপন হবে। দুই গ্রাম পঞ্চায়েতের সাথে যোগাযোগ স্থাপন করে এই দুই নদী পাশে রয়েছে হুগলি জেলা। ব্রিজ হলে যাতায়াত থেকে বর্ষায় ভোগান্তি কাটবে আশায় এলাকাবাসী। তবে কৃষি জমিসহ অধিকাংশ জায়গায় মালিকেরা ইতিমধ্যে সম্মতি পত্রে সই করেছেন জমি দেওয়ার জন্য। তেমনই বেশ কিছু কৃষক জানান, এই ব্রিজের জন্য অনেক আবেদন নিবেদন আন্দোলন হয়েছে। নদী পারাপার করতে তাদের বলা চলে সারা বছরই চরম ভোগান্তির শিকার হতে হয়। বিশেষ করে বর্ষার সময় দুই গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্কুল, কলেজ, হাসপাতাল, বাজারহাট, এমনকি গ্রাম পঞ্চায়েত অফিস যেতে হলেও নদী পেরিয়ে যেতে হয়। ভগবন্তপুর থেকে কেসেডাল হয়ে শিলাবতী নদী পার হয়ে চৈতন্যপুর কয়েকটি গ্রাম পেরিয়ে আবার রয়েছে কেঠিয়া নদী। চাষিবাড়ে কেঠিয়া নদী পেরিয়ে চৈতন্যপুর, ধরমপোতা সহ বেশ কিছু গ্রামের বাসিন্দার কৃষ্ণপুরে ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে হয় জরুরি কাজে। ব্রিজ হলে এবার ভোগান্তি থেকে মুক্তি পাবে রাস্তার পথচারী এবং বেশ কয়েকটি গ্রামের মানুষ।
কি মনে করছেন?
প্রচুর খুশি হচ্ছি আমরা গ্রামবাসীরা। এদিকে আমাদের ঘাটাল যেতে হলে ষাট কিলোমিটার ঘুরে, এদিকে মেদিনীপুর যেতে গেলে আশি কিলোমিটার ঘুরে গর্ভবতী মায়ের দিকে নিয়ে যেতে হতো। এক দ্বিতীয় সমস্যা হচ্ছে আমাদের দুধারে দুটো হাই স্কুল আছে, ছেলে মেয়ের বিরাট অসুবিধায় নৌকায় পারাপার করতে হতো, যে নৌকা চলছে, শিলাবতী একটা কেটে একটা, এই কেটে দুটো নৌকাতে ছেলে মেয়ে যাতায়াত করতো। সরকার বাহাদুরকে বলবো খুবই আমরা খুশি। এক নম্বর। দু নম্বর কথা, জয় শীঘ্র তাড়াতাড়ি কাজটা আরম্ভ হতে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ। আমার নাম ফারুক খান, গ্রাম।
শুনে খুবই ভালো লাগছে,
অবশ্যই ভালো লাগছে, কারণ দেখতে তো পাচ্ছেন এরকম অবস্থায় কোথায় মাচা রয়েছে, সেখান থেকে উঠে এরম ভাবে আসা খুবই অসুবিধাজনক আর কি।
Thank you. আপনার নাম?
Bidisha Roy,
কোন school?
Chaitanyapur junior high school.
আমার তো খুবই দরকার।
তাতে খুবই অসুবিধা হয়।
হ্যাঁ, তা আমার নাম দেবশ্রী রায়,
আপনার নাম? কোন স্কুল?
আমি চৈতন্যপুর প্রাইমারি স্কুলে।
স্কুলে এই যে ভোগান্তি হচ্ছে, তো ব্রিজ হবে কি মনে করছেন, কেমন ভালো?
ব্রিজ হলে তো আমাদের স্কুলের টিচারদের বা ছাত্রছাত্রীদের প্লাস এলাকার মানুষের বিরাট সুবিধা হয়, কারণ এখানে কৃষি প্রধান এলাকা, চাষের সিজনে যেভাবে ওদের কষ্ট হয়, সমস্ত কিছু মালপত্র সার বা বীজ বয়ে আনতে প্রচুর অসুবিধা হয়। মানে দীর্ঘদিনের দাবি এলাকাবাসীর, এটা যদি হয় ব্রিজটা খুবই উপকার হয়।
আপনি কোন স্কুলে স্যার?
আমি চৈতন্যপুর জুনিয়র হাই স্কুলের টিএস প্রবীর মণ্ডল।
আপনার নাম স্যার? Thank you. কী বলবেন,
ব্রিজ হলে তো ভালো, আর না হলে এই যে এরকম করে কষ্ট করে মরতে হবে।
এই যে ভোগান্তিটা ভোগ করতে হচ্ছে, ব্রিজ হচ্ছে, আপনারা খুশি তো?
এই তো খুশি হবো নি আবার, তাহলে চেপে যাবো এসবো, রাত্রেবেলায় যে কচুলিয়াত হচ্ছে, এই সন্দীপুর ইয়া দিয়ে ঘুরে ঘুরে পার করাতে পারছি নি লোক দিয়ে। কী করবো, রাত ভোরবেলা ঘরের লোককে ডেকে নিয়ে এসে কি পার করানো যাবে?
আপনার নাম? কাক আপনার নাম? আপনার নাম?
স্বরূপ মাইত, চৈতন্যপুর।
আপনার বাড়ি কোথায়? পারাপার করতে হয় সেদিক থেকে এদিকে খুবই কষ্ট হচ্ছে।
সে সে পাশে জমি আর এ পাশে ঘর, চৈতন্যপুরে ঘর আর কেশরালে জমি।
বাগ হয়ে গেল তো ব্রিজ হওয়া শুনে এত খুশি যে ব্রিজ যখন হয়ে যাবে কি মনে করছেন, কতটাই খুশি হবে?
মানুষ ভীষণ খুশি হবে ব্রিজটা হয়ে তোমার এরকম হয়ে গেলে। কিন্তু এইটা দীর্ঘদিন যাবৎ একটা মানুষের যে দাবি এখানকারের, যে ব্রিজটা হবে হবে, আজকে কিন্তু সেইটা আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে এখানে দুটো ব্রিজ সাকসেসফুল হয়েছে এবং তার দূরত্ব কাজ নাকি শুনছি যে পুজো বাদ আরম্ভ হবে। তবে কাজগুলো আরম্ভ হয়ে গেলে মানুষ, এলাকার মানুষ আরও স্বস্ফূর্তভাবে মানুষ আরও।
আগে মিতা এখন মিতালি বাগ রয়েছে, আগে যে অপরূপা ছিল তার আমলে কিছু করতো না, এই যে মিতালি বাগ কতটা কাজ হবে?
হ্যাঁ, না না না, মিতাল মিতালি বাগ যে আমাদের এখানে এলাকার যে সংসদ, ওনারও ভীষণ অবদান আছে এই ব্রিজ নিয়ে। শুধু মিতালি বাগ নয়, আমাদের এখানে আরও নেতৃত্বরা আছে, তা তেনাদেরও ভূমিকা আছে এই ব্রিজ নিয়ে। আমাদের ব্লক সভাপতি হীরালাল ঘোষ আছে, ওনারও ভীষণ অবদান আছে এই ব্রিজ নিয়ে। সবাই আপ্রাণ চেষ্টা করেছে যে চৈতন্যপুর, কেঠিয়া কেঠিয়া খাল আর এই যে শিলাবতী নদী, এই দুটো ব্রিজ একসঙ্গেই কাজ আরম্ভ হবে, বুঝতে পারছো? এই কথা।
আপনার নাম?
আমার নাম জুলফিকার খান, বাড়ি চাষিবাদ।
বাড়ি?